এই মাঠের ডান পাশে যারা আছেন পিছনে যান, এই গেটে লোক আসতে দেন। এই মাঠের ডান পাশে যারা আছেন বসে পড়েন, বসে পড়েন ভাই, তাড়াতাড়ি, এখনই শুরু হবে, বসে পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পীরগঞ্জবাসী, রংপুর জেলা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। দয়া করে আপনারা একটু কাইন্ডলি বসবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখনই সংযুক্ত হবে। আমি চাই আপনারা পিছনে নিজ দায়িত্বে বসে যান। আপনারা আলোচনা করে রাস্তায় কখনো দাঁড়া থাকবেন না। Please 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 আপনারা বসে পড়ুন। সম্মানিত নেতৃবৃন্দ, এই সহযোগিতাটুকু করুন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 20 মিনিট কথা বলবে, এই সময়টুকু আপনারা বসে পড়ুন দয়া করে। সম্মানিত নেতৃবৃন্দ, প্লিজ উত্তর দিকে আসুন, উত্তর দিকে অনেক জায়গা আছে, উত্তর দিকে প্লিজ আপনারা সরাসরি মাঠে বসে পড়ুন। 2 মিনিটের মধ্যে, 2 মিনিট পর আলোচনা শুরু হবে। প্লিজ 2 মিনিটের মধ্যে বসে পড়ুন, 2 মিনিটের মধ্যে, 2 মিনিটের মধ্যে, 2 মিনিটের মধ্যে দয়া করে একটু সহযোগিতা করুন আমাদেরকে। উত্তরের দিকে আসুন, দয়া করে উত্তরে আসেন। আমাদের যারা স্বেচ্ছাসেবক তারা পিছনে যাওয়া, তাদেরকে বসা সহযোগিতা করুন। সম্মানিত স্বেচ্ছাসেবক দলের ভাইরা, আপনাদের মধ্যে করজোর অনুরোধ, আপনারা আপনারা পিছনে গিয়ে সহযোগিতা করুন, একটু বসার সহযোগিতা।
আমরা সুসংগঠিত হয়ে রংপুর বিভাগের এবং রংপুর জেলার প্রতিটি থানা, ইউনিয়ন।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের প্রিয় নেতা, রংপুরের কৃতি সন্তান জনাব আনিসুর রহমান লাকুর বিরুদ্ধে 10 বছরের সাজা নিয়ে ওই সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল, আমাদেরকে নেতৃত্ব দিয়েছিল, তার জন্য দোয়া। এবং যারা এখনো বিভিন্নভাবে হয়রানি এবং বিভিন্ন মিথ্যা মামলায় হয়রানি করছে তাদের জন্য দোয়া আছে। প্রিয় নেতা, আপনার কাছে চাওয়া পাওয়ার কিছু নেই। প্রিয় নেতা, আপনি এই মাঠে, কাদিরাবাদ হাই স্কুল মাঠে, প্রিয় নেতা সবাই করতালি দিয়ে অভিনন্দন জানান। এই নেতা আছে, এই কোন নেতা? তারেক, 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 খালেদা, খালেদা, রহমান। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের এই নেতা, প্রিয় অভিভাবক, আপনি বগুড়ার সন্তান, আপনি এই মাঠে ওয়াদা দিয়েছিলেন, রংপুর আপনার জেলা, এই মাঠ হচ্ছে কাদিরাবাদ হাই স্কুল মাঠে 2001 সালে রাত 2টার সময় আপনি 1500 অসুস্থ গরিব অসহায় মানুষদের মাঝে কম্বল বিতরণ করেছিলেন। এই স্মৃতি পর্যন্ত এই অঞ্চলের মানুষ দীর্ঘ এক সাল থেকে আপনার জন্য অপেক্ষায় ছিল। আজকে আপনাকে দেখে আমাদের বুক ভরে গেছে। প্রিয় নেতা, আজকে সারা বাংলাদেশের মানুষ, বিএনপির মানুষ কখনো হতাশ হয় না। আপনার বক্তব্য যখন শুনি আমাদের রক্ত শিরা উপশিরা প্রকম্পিত হয়ে ওঠে। এটা হচ্ছে আমাদের এটা লাইফ সাপোর্ট। আপনাদের বক্তব্য শুনলে আমরা গর্জে উঠি, আমাদের দুঃখ, গুম, খুম, মামলা, হামলা সব ভুলে যায়। প্রিয় নেতা, এই হলো হেলিমনের বাঁশিওয়ালা মুকুটবিহীন সম্রাট, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। আপনার এই হক, আমাদের এই হক শেখ হাসিনার দামি কেড়ে নিয়েছে অবৈধ এবং বিভিন্ন ষড়যন্ত্র করে। এই ষড়যন্ত্রের হাত ভেঙে দিতে আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দেব। রাজি? রাজি? আওয়াজ দেন। শেখ হাসিনার শ্বশুরবাড়ি থেকে আমরা আন্দোলন করে তুলব ইনশাল্লাহ। প্রিয় নেতা, আপনার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা। এই যে আমাদের নেতারা যারা আছেন, যারা বীর শহীদ এবং যারা মুক্তিযোদ্ধা এই প্রজন্মের, আপনারা তাদেরকে সম্বর্ধনা করছে, তারা দাঁড়ায় থাকেন একটু প্লিজ, দাঁড়ান। হ্যাঁ, নেতাদের সালাম দেন আপনারা, ক্যামেরা এদিকে দেখান।
কেমন থাকেন প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতা। এখন আপনাদের সামনে অনেক কাঙ্ক্ষিত আমাদের প্রিয় উত্তর জনপদের আমাদের প্রিয় সন্তান, বগুড়ার সন্তান, উনি আমাদের সামনে সম্বর্ধনা কারা এবং নিহত এবং আগামী দিনে দিক নির্দেশনা দেবে, তার নেতৃত্বে আমরা কি ঐক্যবদ্ধ আছি? আছি, ইনশাল্লাহ থাকবো। জীবনের শেষ বিন্দু দিয়ে হলেও আপনাকে নেতা ভাবি, আর কাউকে স্যালুট দিব না ইনশাল্লাহ। জয় আমাদের হবে আপনার নেতৃত্বে ইনশাল্লাহ। বাংলাদেশ আমাদের আপনার দিকে তাকিয়ে আছে। প্রিয় নেতা, চারটা প্রোগ্রাম আপনি প্রথম আমাকে দিয়েছেন, আমাদের লোকেরা কষ্ট করে এখানে এসেছে, আপনি সুন্দরভাবে বলবেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের ভাবি প্রধানমন্ত্রী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি, তারেক রহমানের উত্তর, তারেক রহমান এবং খালেদা জিয়ার পুত্র জনাব তারেক রহমান।
সাইফুল, সাইফুল সবাই চিনে, দেশের মানুষ আমাকে চিনে। সাইফুল, দেশের মানুষ, এত পরিচয় লাগবে না, দেশের মানুষ আমাকে চিনে।
এবং আপনি আসবেন, সেই জন্য আমি দোয়া চাই আপনি জানি আমাদের দেশে ভাবি সহ আপনার মেয়ে সহ আসবেন, সেই জন্য দোয়া করি। সবাইকে ধন্যবাদ। আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। পীরগঞ্জ যে থানা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের সাথে উপস্থিত রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, উপস্থিত শামসুজ্জামান শামু সহ, ডন সহ, আফসার আলী সহ, আমার সামনে উপস্থিত বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা ইফতার বা রোজা ইফতার মাহফিল উপলক্ষে এখানে একত্রিত হয়েছি। আমরা আরেকটি কারণে এখানে একত্রিত হয়েছি। আমরা একত্রিত হয়েছি আমাদের কিছু ভাই যারা কিছুদিন আগে জেল থেকে বেরিয়ে এসেছে, তাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য আজ আমরা এখানে একত্রিত হয়েছি। প্রিয় ভাই বোনেরা, আজকে এই মাঠে আমাকে সাইফুল একটু আগেই আপনাদের সামনে বলেছে যে, এবং আপনারাও অনেকেই সেদিন হয়তো ছিলেন, সেদিন দেখেছেন যে এই মাঠে আমি এর আগেও এসেছি, এই মাঠে এর আগেও এসেছি, এই এলাকায় এসেছি। কেন এসেছি সেটিও সাইফুল তার বক্তব্যের মাঝে তুলে ধরেছে। প্রিয় ভাই বোনেরা, দেশে যখন আমি ছিলাম তখন আমি চেষ্টা করেছি আমি আপনার সাধারণ মানুষের কাছে তাদের বিপদে আপদে যতটুকু সম্ভব পাশে থাকার চেষ্টা করেছি। কতটুকু সাহায্য করতে পেরেছি পারিনি সেটা হচ্ছে ভিন্ন ব্যাপার, কিন্তু আমি চেষ্টা করেছি তাদের পাশে দাঁড়ানোর জন্য। তারই অংশ হিসাবে আপনাদের এই এলাকাতেও আমি কয়েকবার এসেছিলাম, শীতের সময় এসেছিলাম, অন্যান্য সময় এসেছিলাম।
যতটুকু সম্ভব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সহযোগিতা নিয়ে আমি দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। প্রিয় ভাই বোনেরা, আজকে এই যে আমরা মানুষগুলোকে এখানে সম্বর্ধনা জানাচ্ছি, এই মানুষগুলোকে কেন আমরা আজকে সম্বর্ধনা জানাচ্ছি? এই মানুষগুলোকে আমরা আজকে এখানে সম্বর্ধনা জানাচ্ছি কারণ আজকে পুরো বাংলাদেশটি একটি ডাকাতের কবলে পড়েছে, একটি ডাকাতের কবলে পড়েছে পুরা বাংলাদেশ। এবং এই ডাকাতের দল এক এক করে বাংলাদেশের মানুষের সকল কিছু ডাকাতি করে নিয়ে যাচ্ছে। ডাকাতি করে নিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে তারা নিঃস্ব বানিয়ে ফেলছে। প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশের মানুষের 12 কোটি মানুষের ভোটকে তারা ডাকাতি করেছে। ভোট ডাকাতি করে তারা বাংলাদেশের মানুষের বুকে অস্ত্র ঠেকিয়ে জোর করে আজকের এই আওয়ামী লীগ নামক যে সন্ত্রাসী দল, আওয়ামী লীগ নামক যেই ডাকাতের দল, তারা ক্ষমতা ধরে রেখেছে প্রিয় ভাই বোনেরা। এবং শুধু তারা এই ক্ষমতাই ধরে রাখে নাই, যারা তাদের এই ক্ষমতা জোর করে অবৈধ ক্ষমতা ধরে রাখার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে তাদের বিরুদ্ধে জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন নেমে এসেছে। এবং তারই সাক্ষী আজকে আমার এই ভাইরা যারা মঞ্চের পাশে বসে আছে, যাদেরকে আমরা সম্বর্ধনা জানাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আপনারা পত্রিকার পাতে দুদিন আগেই দেখেছেন যে এই সরকারের, এই অবৈধ সরকারের এক খাস লোক পুলিশের আইজি ছিল, পুলিশে চাকরি করত। আমরা পত্রিকার পাতায় কি দেখলাম? পত্রিকার পাতায় দেখলাম যে তার শত শত কোটি টাকার সম্পত্তি। দেখেছেন না আপনারা? দুদিন আগের খবর, এটা মাত্র দুদিন আগের খবর প্রিয় ভাইরা। শত শত কোটি টাকার সম্পত্তি। এবং এই রকম খবর এই অবৈধ সরকারের আমলে, এই দুর্নীতিবাজ সরকারের আমলে একটি না, বহু খবর আমরা দেখেছি। আমরা দেখছি যে তাদের দলের লোকজন এই বাংলাদেশের মানুষের টাকা পয়সা অর্থ পাচার করে, টাকা পয়সা লুটপাট করে, অর্থগুলো পাচার করে তারা বিদেশেও শত শত সহায় সম্পত্তি, শত শত বাড়িঘর তারা গড়ে তুলছে। সাইফুল কি আমার কথা শুনতে পাচ্ছ ভাই? না, লাইন ফ্রিজ হয়ে গেছে। আজকে কাভার করবা কেমন করে এতগুলো প্রোগ্রাম?
সাইফুল, আমার কথা শুনতে পাচ্ছ ভাই? শোনা যাচ্ছে? আচ্ছা, ঠিক আছে। আমি যেই কথাটি বলছিলাম ভাই, আজকে যে বাংলাদেশের মানুষের ভোট ডাকাতি করার মাধ্যমে এরা সমগ্র দেশকে ধ্বংস করে দিয়েছে। আজকে আমরা কি দেখছি? আজকে দেখছি বাংলাদেশের কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ আজকে ঋণ করে সংসার চালাচ্ছে। প্রতি মাসে কোটি কোটি মানুষকে, পত্রিকার খবর। আজকে আমরা দেখছি কোটি কোটি বাংলাদেশের মানুষ আজকে এই বেলা কিছু খেলে পরের বেলা কি খাবে তার কোনো ঠিক তাদের কাছে নেই, তার কোনো হিসাব তাদের কাছে নেই, তার কোনো নিশ্চয়তা তাদের কাছে নেই। প্রিয় ভাই বোনেরা, আমরা দেখছি আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ কৃষক কৃষি পণ্যের দাম ঠিকভাবে পাচ্ছে না। তার ফলে তারা কৃষি যে এই যে বাপদাদার যেই পেশা, সেই কৃষি পেশা পর্যন্ত তারা ছেড়ে দিতে বাধ্য হচ্ছে আজকে। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা দেখছি যে বাংলাদেশের এই যে কিশোর কিশোরীরা, যাদের স্কুলে যাবার বয়স, ছোট ছোট ছাত্রছাত্রীরা, আজকে আমরা বাংলাদেশে দেখছি যে একদিকে এই আওয়ামী লীগ নামক যে সন্ত্রাসী দল, আওয়ামী লীগ নামক যে মাফিয়ার দল, লুটেরার দল, এরা বাংলাদেশের জনগণের অর্থগুলো লুটপাট করে বাইরে নিয়ে যাচ্ছে, অথচ বাংলাদেশের ছাত্রছাত্রী যারা, তাদের শিক্ষার জন্য সঠিকভাবে কোনো কিছু করা হচ্ছে না। প্রতি বছর আমরা দেখছি যে প্রতিদিন দেশনেত্রী খালেদা জিয়ার সময়, বিএনপি সরকারের সময় যেরকম শিক্ষার প্রতি বছর আমরা হিসাবে দেখতাম প্রতি বছর যে দিনকে দিন ছাত্রছাত্রীর সংখ্যা স্কুলে বাড়ছে, অথচ আজকে আমরা কি দেখছি? আজকে আমরা দেখছি যে দিনকে দিন স্কুলগুলোতে শিক্ষার্থীদের সংখ্যা ক্রমেই কমে আসছে। প্রিয় ভাই বোনেরা, আজকে যেদিকেই আমরা তাকাই, এই যে আজকে আপনারা যারা মাঠে বসে আছেন, মঞ্চের পাশে আমার যে ভাইগুলো বসে আছে, যাদেরকে আজকে আমরা সম্বর্ধনা জানাচ্ছি, এই ভাইদের মতন, এই ভাইদের যেমন মিথ্যে মামলা আছে, ঠিক একইভাবে আমার তো মনে হয় মাঠে আপনারা যারা বসে আছেন প্রায় সকলের নামেই বোধহয় মিথ্যে মামলা আছে। আছে না ভাই আপনাদের নামে মিথ্যে মামলা? আপনাদের প্রায় সকল, এই যে হাত তুলেছে সবাই, সকলের নামে আজকে মিথ্যে মামলা আছে। কেন এই মিথ্যে মামলা? এই মিথ্যে মামলাগুলো একটি কারণে যে আজকের যে এই যে ভোট ডাকাত সরকার, আজকের এই যে জনগণের অর্থ লুটপাটকারী যে সরকার, লুটেরা যে সরকার, আজকের যে এই খুনি সরকার যারা মানুষ হত্যা করে, এদের একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, যে কোনো মূল্যে যারা তাদের অন্যায় কাজের বিরুদ্ধে প্রতিবাদ জানাবে তাদেরকে দাবিয়ে রাখা। এবং সেজন্যই আজকে লক্ষ লক্ষ মানুষের নামে আজকে মিথ্যে মামলা দেওয়া হয়েছে। আজকে বিচার ব্যবস্থাকে পর্যন্ত ধ্বংস করে দেওয়া হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখেছেন গত কয়েকদিন, 2 দিন আগের ঘটনা, ঢাকায় যে বুয়েট ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে, এখানে সাধারণ ছাত্র ছাত্রীরা এই আওয়ামী লীগ নামক যে দল, তাদের আরেকটি অঙ্গ সংগঠন আছে সন্ত্রাসী ছাত্রলীগ নামে। এই ছাত্রলীগ কয়েক বছর আগে বুয়েটের একজন ছাত্রকে পিটিয়ে হত্যা করেছিল। সেই হত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সাধারণ ছাত্রছাত্রীরা সেখানে ছাত্রলীগকে চায় না, কিন্তু ছাত্রলীগ দুদিন আগে কিভাবে জোর করে, জোর করে গায়ের শক্তি দিয়ে, পেশি শক্তি দিয়ে সেখানে ঢুকে ভয় দেখাচ্ছে সাধারণ ছাত্রছাত্রীদের। আজকে হাইকোর্ট কি বলেছে? হাইকোর্ট বলেছে না, ছাত্রলীগকে সেখানে রাজনীতি করতে দেওয়া উচিত। অর্থাৎ যখনই এই আদালতগুলো, বিচার ব্যবস্থাগুলো পর্যন্ত আজকে দলীয়করণের শিকার হয়ে গিয়েছে। বিচার ব্যবস্থা আজকে সাধারণ মানুষ কি চায়, সাধারণ মানুষের কি চাওয়া, সেই নিরপেক্ষভাবে সেই বিচার না করে আজকে দলবাজের মতন সেই বিচার ব্যবস্থার অবস্থা হয়ে দাঁড়িয়েছে আজকে। প্রিয় ভাই বোনেরা, এই যে আপনারা যারা এখানে আছেন, আপনারা কি মনে করেন এই যে দলীয় বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থার মাধ্যমে আজকে ন্যায় বিচার কেউ পাবে? সেটি দেশের সাধারণ মানুষই হোক আর রাজনৈতিক নেতাকর্মী হোক, কারো পক্ষে কি স্বাভাবিক নিরপেক্ষ বিচার পাওয়া সম্ভব? সম্ভব নয় আজকে কারো পক্ষেই বিচার পাওয়া, নিরপেক্ষ বিচার পাওয়া। অর্থনীতিকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে, সর্বব্যাপী সমগ্র দেশকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে আসা হয়েছে। প্রিয় ভাই বোনেরা, এই যে 7ই জানুয়ারি নির্বাচন গেল, এই নির্বাচনে আপনারা কি এই তথাকথিত যে নির্বাচন, তামাশার যে নির্বাচন, এই নির্বাচনে আপনারা কেউ গিয়েছিলেন ভোট দিতে? ভাই, কেউ আপনারা গিয়েছিলেন? বাংলাদেশের মানুষ আপনারা কেউ যাননি। আপনাদের এলাকার মানুষ গিয়েছে? সাধারণ মানুষ, সাধারণ ভোটাররা কেউ গিয়েছিল ভোট দিতে? কেউ যায়নি। সারা বাংলাদেশের কোনো ভোটার, সাধারণ কোনো মানুষ ভোট দিতে যায়নি। কেন ভোট দিতে যায়নি? এই যে আমি সংক্ষেপে কথাগুলো বললাম, দেশের পরিস্থিতি চিত্র যে আপনাদের সামনে তুলে ধরলাম, দেশের মানুষও এইগুলোর সাথে একমত, এই বিষয়গুলোর সাথে একমত। এবং শুধু তাই নয়, আমরা বিএনপি সহ সকল বিরোধী দল যেই কথাগুলো আমরা বলি যে আমরা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চাই, কারণ বাংলাদেশের মানুষ জানে যে এই আওয়ামী লীগ নামক ভোট ডাকাত, এই যে ভোট ডাকাত যারা, এরা যদি নির্বাচন করে মানুষ তাহলে ভোট দিতে পারবে না, কারণ মানুষের ভোট এরা ডাকাতি করে নিয়ে যাবে। সেই জন্যই বিএনপি সহ সকল বিরোধী দল চেয়েছে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। প্রিয় ভাই বোনেরা, দেশের মানুষ 7 তারিখে যায়নি ভোট দিতে, তার মানে দেশের মানুষ কি মেসেজ দিয়েছে? দেশের মানুষ মেসেজ এটাই দিয়েছে যে যেই দাবি বিএনপি করেছে, বিরোধী দলগুলো করেছে, সেই দাবি শুধু বিএনপির বা একা বিরোধী দলের না, সেগুলো বাংলাদেশের মানুষেরও দাবি, সেই দাবি। সেই জন্যই এই দাবি বাংলাদেশের, সমগ্র বাংলাদেশের গণতন্ত্রকামী দেশপ্রেমিক মানুষেরও দাবি, এই একই দাবি। সেই জন্যই আজকে আমরা যেই ভাইদেরকে সম্বর্ধনা দিচ্ছি, এরকম শুধু পীরগঞ্জেই নেই, সারা বাংলাদেশে আমাদের এরকম লক্ষ লক্ষ ভাই বোনেরা আছে যাদের উপরে অত্যাচার নির্যাতন হয়েছে প্রতিবাদ জানানোর জন্য। তোমাদেরকে আমি বলবো, আশাহত হবার কোনোই কারণ নাই। তোমাদের উপরে যে অত্যাচার নির্যাতন হয়েছে, যেই কারণে সকলকে কারাবরণ করতে হয়েছে, সেই কারণ ইনশাল্লাহ বৃথা যাবে না। বাংলাদেশের মানুষ ৭১ সালে যেইভাবে একসাথে হয়ে সকলে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম আমরা, ঠিক একইভাবে ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে সকল বিরোধী দল একসাথে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে এই স্বৈরাচারের পতন হবে, এই ভোট ডাকাতের পতন হবে, এই মাফিয়া সরকারের, ডামি সরকারের অবশ্যই পতন হবে ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকে আসুন ইফতার মাহফিলে ইফতারের আগে আমরা আল্লাহর দরবারে হাত তুলব। আসুন আমরা আল্লাহর দরবারে হাত তুলে আল্লাহর কাছে আমরা চাই যে আল্লাহ বিএনপি সহ সকল বিরোধী দলকে সেই শক্তি দেখ, সেই রহমত দেখ, যাতে আমরা বাংলাদেশের মানুষের সেই চাওয়া, সেই প্রত্যাশা আমরা পূরণ করতে পারি, মানুষের ভোটের অধিকারকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে, আবারও আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ,
দুলু সাহেব সহ সাইফুল সহ সকলে আপনারা যারা আছেন, আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। আমার আরো 3টে কর্মসূচিতে যেতে হবে। সকলের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতা, আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ। অন্তর অন্তঃস্থল থেকে রংপুর জেলা বিএনপির পরিবারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তবে অনেকদিন পরে সাইফুলের এই মাঠে এসে মনে হলো একটি আপন জায়গায় এসেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি আমাদের আপনে, আপনি বলেছেন মাদারগঞ্জে আমার ছোট ভাই রেখে দিয়েছেন, আর রেখে দিয়েছে কিনা জিজ্ঞাসা করুন আপনি, কে রেখে দিয়েছে?
হ্যাঁ বলেছি, হ্যাঁ বলেছিলাম মনে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এখন নামাজ হবে, আসরের জামাত হবে। এখানে ইমাম সাহেব জামাত পড়াবেন, আপনারা যারা নামাজ পড়বেন যে যেখানে আছেন ওখানে দাঁড়িয়ে যান। আপনারা যারা নামাজে অংশগ্রহণ করবেন যে যেখানে আছেন ওখানে দাঁড়িয়ে যান। এখন নামাজ হবে, আসরের নামাজ।